আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকের রেসিপি হচ্ছে আমার ভেন্ডি রোস্ট। ভেন্ডি ভাজি খেয়েছেন, রান্না খেয়েছেন, আজকে রোস্ট খাবেন। দেখবেন আমি কিভাবে তৈরি করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আমার ভেন্ডিটা প্রথমেই আমি হচ্ছে এক চামচ লবণ দিয়ে এটাকে ভালো সুন্দর পরিষ্কার করে ডলে ডলে ধুয়ে নিব। এই যে লবণ দিয়ে আমি ভেন্ডিটাকে এরকম সুন্দর করে করে খেঁচে খেঁচে ধুয়ে নিব। ভেন্ডিতে বিষ দেওয়া স্প্রে করে, এই জন্য আমি ভেন্ডিটাকে লবণ দিয়ে ভ্যাচিংয়ের মধ্যে ফেলে আমি এইভাবে সুন্দর করে ধুয়ে নিব। ভেন্ডিগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, কালার দেখলে বোঝা যাচ্ছে যে আসলে কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন ভেন্ডিটাকে কেটে নিব। এই যে এইভাবে আমি কেটে নিব। এটাকে আমি এখান থেকে কাটবো আর এইটুকু কাটবো, এইভাবে এক এক করে সব কেটে নিব। এই যে এইভাবে আমি সবগুলো ভেন্ডিকে কেটে নিয়েছি। এবার রান্না করব। দিয়ে দিলাম চুলাতে কড়াই, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে আমি রোস্ট করে নিব হালকা বাদামি কালার। এটাকে বাদামি কালার করে নিয়ে নিতে হবে আগে। রসুনটা আমার বাদামি কালার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব কয়েকটা কালো জিরা, এক চিমটি। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, আপনাদের অপশনাল ব্যাপার। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এটাকে একটু নেড়ে নিয়ে এখন ভেন্ডিগুলোকে দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টিয়ে নিই। এখন দিয়ে দিব এতে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন লবণ। এই যে দিয়ে দিলাম লবণ, আর একটু নেড়ে নেব। এখন দিয়ে দিব কিছু চাট মশলা, এক চামচ মতো।
এই যে দিয়ে দিলাম চাট মশলা। এখন দিয়ে আর একটু নেড়ে নিব, ধাপে ধাপে সবগুলো দিচ্ছি। দিয়ে দিব অল্প হাফ স্পুন মতন শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ স্পুন জিরা ধনিয়ার গুঁড়া, এই যে দিয়ে দিলাম। আর আরেকটা মশলা দিচ্ছি, আমার জিরে ভাজা একটা মশলার বানানো আছে, সেইটার হাফ স্পুন গুঁড়া দিয়ে দিলাম। এই যে আমার রোস্টটা রান্না করতেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। এটাতে তো কোনো পানি ব্যবহার করব না। এখন দেখি এটা উঠিয়ে কি অবস্থায়। দেখুন আমার রোস্টটা কত সুন্দর হচ্ছে, ভেন্ডি রোস্ট। আমার পেজটাতে আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমার পেজটাতে একটু লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটা subscribe করে দিবেন, এভাবেই আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। এই দেখুন আমার ভেন্ডিটা আস্তই রয়েছে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি আরও একটু ঢেকে দিব, এভাবেই আমি রান্না করে নিব। কি যে সুন্দর সেন্ট বেরোয়েছে, আপনারা এভাবে একবার বাসাতে ট্রাই করতে পারেন আমার মতো। এই যে আমি এভাবে আরেকটু কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভেন্ডিটা পুরোপুরি নরম হয়ে যায়। এই যে হয়ে গেল আমার ভেন্ডি রোস্ট করা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এটাকে আমি সার্ভ করে নিয়ে আসছি। এই যে হয়ে গেল আমার ভেন্ডি রোস্ট। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক মজা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।